পিঠা মানেই একটা উৎসবের আমেজ, মনের ভেতর অজান্তেই কাজ করে এক অন্যরকম আনন্দ। আজ সেই আনন্দে বানিয়ে ফেলেছি কলা আর ডিম দিয়ে এক মজার BoRa Pitha. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার খোলা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি কী পিঠা বানাবো সেটা তো বলেই ফেলছি। আর আমার এই গ্রামীণ রেসিপি রান্নাবান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে দিন। তো চলেন আমরা রেসিপিতে চলে যাই। এখানে আমি 2 কাপ আটা নিয়েছি। আটা দিয়ে আজকে বড়াটা বানাবো। তো আটাটা ভালোভাবে চেলে নিচ্ছি আর কিছুটা তিল ব্যবহার করছি। তিলটা দিলে অনেকটা ঘ্রাণ আসে। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণটা দিয়ে নিব। তো এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটা সাইডে রেখে দিয়ে কলাটা আর কি ছিলে নিব। কলা দুইটা ছিলে নিয়ে কলা দুইটা আর কি ভালোভাবে ম্যাশ করতে হবে। এখানে একটু নরম কলাটা হলে ভালো হতো, কিন্তু আমার কাছে আর কি অত নরম কলা নেই, যার জন্য এই কলাটা দিয়ে করতেছি। হয়তো আর দু একদিন রাখলে কলাটা নরম হতো, কিন্তু কিছু করার নেই, মন চাইলো তাই আর কি বানিয়ে ফেললাম। এখন আমি ডিমটা অ্যাড করে দিচ্ছি। আর ডিমটা অ্যাড করে ভালোভাবে কলাটা আর কি হ্যান্ড which দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি ভালোভাবে কলার সাথে ডিমটা মিশিয়ে নিচ্ছি। তো কলাটা একটু শক্ত, মানে শক্ত না, মানে বেশি নরম না হওয়ার কারণে একটু বেশিক্ষণ ধরে আমাকে আর কি মিশাতে হচ্ছে। এখানে আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা দিয়েও ভালোভাবে হ্যান্ড which দিয়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যেন হালকা গলে যায়, যার জন্য আর কি একটুক্ষণ ধরে আবার গলিয়ে নিচ্ছি। এবার কলার মিশ্রণটা আমি আটার মধ্যে ঢেলে নিচ্ছি। আটার মধ্যে ঢেলে এখন মনে হচ্ছে এই বোলটা আর কি ছোটো হয়ে যাচ্ছে, তো আর কি ওই সে আগের বোলটা আর কি আমি শিফট করে নিচ্ছি, তাহলে আর কি সুবিধা হবে মেশাতে। তো শিফট করার পরে এখন আমি যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন করব কি, পানি অ্যাড করব। আর পানিটা করব একদম কুসুম গরম পানি, যে পানিটা হবে মানে একদম হাত বা আঙুল চুবিয়ে রাখতে পারবো এরকম পানিটা অ্যাড করতে হবে। দেখেন আমি যে আঙুল কিন্তু চুবিয়ে রাখছি, কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। তো এই পানিটা আমি অল্প অল্প করে দিয়ে একটা গোলা তৈরি করে নেব। এখানে আমি দেখতেছি এই পানিতে হচ্ছে না, তো আমি একটু একটু করে পানি অ্যাড করে গোলাটা আর কি তৈরি করতেছি। আর এটা আর কি নিজেদের দেখে বুঝতে হবে যে কতটুকু পানি লাগবে, কতটুকু দিতে হবে, এটা আর কি দেখে দেখে। আর এই যে দেখেন আমার গোলাটা অনেকটা রেডি হয়ে গেছে। এখন আমি আরও একটু হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নিব। এটা আর একটু মিশালে হবে কি আরও একটু হালকা হবে আর একটু পাতলা হয়ে যাবে। তো এই যে দেখেন আমার গোলাটা আর প্রায় রেডি। এখন এখানে আমি গোলাটা সাইডে রেখে দিয়ে আগুনটা ধরিয়ে নিচ্ছি। আর আগুনটা ধরিয়ে নেওয়ার পরে কড়াইটা বসিয়ে দিচ্ছি। তবে একটা কথা, তেল গরম করাটার বিষয় কিন্তু একটু খেয়াল রাখতে হবে, কারণ তেলটা যদি ভালো গরম না হয় আর যদি আপনি পিঠাটা দিয়ে দেন তাহলে কিন্তু পিঠাটা একদমই ভালো ভাজা হবে না আর খেতেও ভালো লাগবে না। এই জন্য আমি তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি।
এখন তেলটা গরম হয়ে গেছে আর আমি পিঠাটা দিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে পিঠাটা দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে দিতে পারবেন। তো এই দেখেন আমি একটু ছোট ছোট করে পিঠাগুলো দিয়ে নিচ্ছি আর তেলের মধ্যে কিভাবে বলক চলে আসছে এই পর্যায়ে আর কি পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর জালটা সবসময় খেয়াল রাখতে হবে, বেশি একদম হাইও দেওয়া যাবে না, একদম লো রাখা যাবে না। তো এখন দেখেন পিঠাটা ভাজা হচ্ছে, আর ভাজা হলে আপনাদের দেখাচ্ছি কি সুন্দর হয়েছে পিঠাগুলো। তো এই ফাঁকে আমি আপনাদের কিছু বলতে চাই, আমার ভিডিওগুলো যারা দেখেন তাদের আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। তো এখানে দেখেন আমার পিঠাগুলো ভাজা হচ্ছে, আর এখনও ফুল কমপ্লিট ভাজাটা হয়নি, আর একটু ভেজে নিব। এখন এই পর্যায়েও উঠিয়ে ফেলা যায়, কিন্তু এই যে দেখেন একটু গাঢ় করে উঠালে হয় কি পিঠাটা দেখতে এবং খেতে দুইটাই ভালো লাগে, এর জন্য আমি আর কি এরকম কালারটা রাখি সব সময়।
শক্ত হয়ে যাবে, ছোট হয়ে যাবে। সফট রাখার জন্য আগে দিয়ে দিচ্ছি।
তো এখানে আমার পিঠার প্রথম খোলাটা হয়ে গেছে, তো আমি উঠিয়ে নিচ্ছি।
এদিকে পেছনে আসো, এদিকে দেখো,
ফুল যে কি সুন্দর দেখায় ভিডিওতে, হ্যাঁ বলার মতো না।
এদিকে আসো, এটা নিয়ে আসো।
এখন এই খাড়া দুপুর সময় যখন সূর্য মাথার উপর, তখন একজনের পিঠা বানাতে আসছে এবং এই পিঠাগুলো হচ্ছে অসাধারণ।
এই দেখেন দেখেন কি সুন্দর।
এমন কোনো পিঠা নাই যেটার লেজ নেই। দেখুন,
তেলটা ঝরিয়ে নিচ্ছি, এখন পিঠা কমপ্লিট। এই দেখেন আমাকে সহ এই দেখেন আমার পিঠা কমপ্লিট, কি সুন্দর হয়েছে তাই না? একটা ভেঙে দেখাচ্ছি, আসলে হয়েছে কি সুন্দর জালি জালি হয়েছে, দেখছেন কি সুন্দর জালি জালি হয়েছে, একদম জালি জালি বোঝায় না?
পুরো পাউরুটির মতো।
বোঝায়, হ্যাঁ বোঝাইলেই ওকে। এই যে সুন্দর মতো হয়েছে, এই যে দেখেন দুইটা লেয়ার, দেখছেন দুইটা দুইটা লেয়ার। এখন এটা আমি
সেই সেকেন্ডটা দিয়ে দিও।